ইউরিয়া সার।
ইউরিয়া সার কোথা থেকে আসছে?
এটা নওয়াপাড়া থেকে লোড হয়েছে, কালীগঞ্জ গুদাম, কালীগঞ্জ গুদাম থেকে এখানে এসেছে।
ও, এর কি কাগজপাতি আছে?
কাগজপাতি
ইউরিয়া সারের অ/সা/ধু সিন্ডিকেটের কারণে ক্ষতিগ্রস্ত মূলধারার ব্যবসায়ীরা, পদক্ষেপ নেওয়া হচ্ছে কি আদৌ? সার সিন্ডিকেটের একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। একাধিক ব্যবসায়ী জানিয়েছেন এই ঘটনার সত্যতা নিশ্চিত করে যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন, না হলে অভয়নগর থেকে ব্যবসা হারিয়ে যাবে একসময়। যশোরের অভয়নগরকে শিল্প, বাণিজ্য ও বন্দর নগরী হিসেবে দেখা হলেও সবকিছুই যেন এলোমেলো হওয়ার পথে। ক্রমশ অ/সা/ধু সিন্ডিকেটের কারণে আস্থা অর্জনের বিপরীতে অনাস্থায় পরিণত হচ্ছে, যার ফলে ইতিমধ্যে খুলনার ফুলতলা উপজেলার সিকিরহাট এলাকায় লাইটার জাহাজ ভিড়ছে। দেখা যাচ্ছে বাণিজ্যিক শহর নোয়াপাড়া একসময় মুখ থুবড়ে পড়ে যাবে, তখন কর্ম হারাবে শত শত শ্রমিকেরা।
নাম্বারে পাঠাই
ও, আল্লাহ, কার কাছে আসছে সারটা?
ওই যে আপনার রফিকুল ইসলাম না কি নাম ওই লোকটা, কালীগঞ্জ।
রফিকুল ইসলাম, বাড়ি কোনে? কালীগঞ্জে। উনার সার তা এখানে কিভাবে আসলো?
জি, ওই ডিলারের মাধ্যম হলো দিয়েছে, সাব ডিলারের,
ডিলার দিয়েছে? কার কাছে দিয়েছে?
ওই যে শামীম ভাইয়ের কাছে।
শামীম ভাইয়ের কাছে। বাড়ি কোনে শামীমের?
এই যে কি এই গ্রামের নাম?
কালোপোল।
জি, কার্লোপুর।
এই গাড়িটা কখন এসে বাজছে এখানে?
সাড়ে সাতটা দিকে,
সার কটে আছে চারশো বস্তা।
চারশো বস্তা
কি সার আছে রে?
কোনো কাগজ দেই নাই।
কাগজ। আমি একটা নাম্বার দিয়েছিল ডিলার, ইউরিয়া
এই ভাই, কি সার আছে রে?
নাম্বার কি নাম্বার দিয়েছে?
ইউরিয়া,
সব ইউরিয়া।
কি নাম্বার দিয়েছে? নাম্বারটা দেখি।
ওই যে শামীম ভাই।
Number.
Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।